স্বরাজ রয়, প্রণাম মহারাজ। পিতা মাতা মারা যাবার এক বছর পর্যন্ত বিবাহ, গৃহপ্রবেশ ইত্যাদি আমরা যেগুলিকে শুভ কাজ বলে মনে করি সেগুলি করা হয় না, এর কি কোনো কারণ আছে? খুব আনফিট পার্সনকে আপনি প্রশ্ন করেছেন। ব্যাপারটা এরকম দাঁড়িয়ে যায় যে আমি রোজ বারোটার সময় খাই, আজকে এগারোটায় খিদে পেয়ে গেছে, বারোটার সময় খাবার কি কোনো কারণ আছে? আমি এর প্রশ্নের কি উত্তর দেব? খিদে যখন পায় তখনই খাবার কারণ তৈরি হয়। পিতা মাতা তাদের থাকা শুভ, তাদের যাওয়া অশুভ কি করে হয়ে যায়? তাহলে কি পাঁচশো বছর তারা বাঁচবে? হাজার বছর ধরে বসে থাকবে এখানে? আপনার হয়তো পিতা মাতার সত্তর পঁচাত্তর বছর বয়সে তার বিভিন্ন রকমের বার্ধক্যজনিত রোগ হয়ে গিয়েছে। আমি বলছি যদি মরে যাওয়া অশুভ হয় তাহলে ভগবান তাহলে কি আপনার সাথে অশুভ বা আমাদের সাথে অশুভ করছেন? যদি জন্ম শুভ হয় মৃত্যু কি করে অশুভ হবে? একজনের যদি স্বাস্থ্য শুভ হয় রোগ কি করে অশুভ হবে? এগুলো তো জীবনের এক একটি অঙ্গ, জীবনের সাথে আসে। অশুভ কি হয়? আমরা নিরালম্ব উপনিষদ পড়েছিলাম, তাতে পরিষ্কারভাবে ঋষি ঘোষণা করছেন। আমি রেফারেন্স না দিয়ে বলছি, দেখুন অশুভ কি? অশুভ হলো আমাদের আন্তরিক চেতনার স্থিতি। যখন তা দুঃখময়, যখন তা হতাশায় নিরাশায় ডুবে আছে, তা হলো অশুভ স্থিতি। এছাড়া বাইরে কোনো অশুভ স্থিতি নেই। মহিলার হাত থেকে সিঁদুরে কৌটো পড়ে গেল তো অশুভ হয়ে গেল, বিড়াল রাস্তা কেটে গেল তো অশুভ হয়ে গেল। বিড়াল নিজে জানে না যে অশুভ, আমরা জানি অশুভ। সিঁদুর এর কোনো ভ্যালিডিটিই নেই বিবাহতে, সিঁদুর শুভ হয়ে গেল। এই যে জায়গাগুলো আমরা তৈরি করেছি, এগুলির কোনো মানে এগুলি এগুলো কি হয়তো ভুতুড়ে ব্যাপার বলা যেতে পারে। গৃহপ্রবেশ শুভ, এবারে গৃহপ্রবেশ যদি শুভ হয়ে যায় তাহলে কত স্ত্রী তার শুভ গৃহপ্রবেশ করেছে, কত বাড়িতে শুভ গৃহপ্রবেশ হয়েছে, তারপরে সে লোন মেটাতে পারেনি, হয়তো সুইসাইড করে ফেলেছে। তাহলে শুভ গৃহপ্রবেশ কি করে জীবন অশুভ নিয়ে এলো? ওই ঘরেতে তো আমি এসেছিলাম গণেশ লক্ষ্মীর পুজো করে, সত্যনারায়ণের সিন্নি দিয়ে, লোকজন খাইয়ে দাইয়ে সব ক্যালকুলেশন করে, তারপর দেখা গেল ওই ঘরেতেই ফ্যানের মধ্যে ঝুলে গেল। তাহলে শুভ গৃহপ্রবেশ, শুভ বিবাহ, কোনো বিবাহ তো অশুভ বিবাহ লেখা হয় না। তার পরবর্তীকালে কি হয় আমরা জানি, ঝাঁটা লাথি বিভিন্ন রকম আওয়াজ শুরু হয়ে যায় জীবনে। তো বিবাহ শুভ হলো না অশুভ হলো, আমরা তো ঘোষণা করেছি শুভ। এর কোনো মাপদণ্ড নেই। শুভ অশুভের একটি সহজ মাপদণ্ড, যখন আপনার অন্তঃকরণ শান্ত, যখন আপনি ভিতর থেকে জীবনকে সহজে গ্রহণ করছেন, জীবনের সৌন্দর্যগুলিকে দেখতে পাচ্ছেন, আপনি যেমন অবস্থাতেই থাকুন তা শুভ। এই অর্থে যদি আমাদের কোনো প্রিয়জন বিয়োগ হয়ে যায়, আমাদের কোনো ক্ষয়ক্ষতিও হয়ে যায়, আমাদের সোকল মৃত্যু, যেগুলোকে আমরা সোকল অশুভ বলি, কাক দেখেছেন, শকুন দেখেছেন, কারো বিড়াল দেখেছেন, কিন্তু তার মধ্যে যাই দেখেছেন আপনি, যদি আপনার আন্তরিক স্থিতি নির্বিঘ্নে থাকে, আপনি পরম শুভতায় আছেন। আমি তো বলবো দ্বিগুণ শুভতায় আছেন, কারণ আপনি সো কল্ড অশুভের মধ্যেও শুভ দেখতে পাচ্ছেন। তো পিতামাতার চলে যাওয়া না শুভ না অশুভ, এটি জীবনের একটা অলঙ্ঘনীয় নিয়ম। নিঃশ্বাস আর প্রশ্বাস কোনটা শুভ অশুভ আপনি বলবেন? শ্রীকৃষ্ণ গীতায় বললেন ওই জন্য এই দুটোই অনিত্য, অর্থাৎ এগুলি জীবনে ঘটতে থাকে, এগুলো পার্মানেন্ট কিছু হয় না। তো একে শুভ অশুভ বলে যে স্মৃতিশাস্ত্রের বিধান, সেটা মূলত এই অর্থে দেওয়া হয়েছে যে ওই সময় আমাদের মানসিক স্থিতি ভালো থাকে না, আমরা শোকবহুল হয়ে যাই। আত্মার স্বভাব বা আমাদের আন্তরিক স্বভাব শোক নয়, ওই জন্য আমরা কেউ শোকে কমফর্টেবল থাকে না। আমরা কখনো বলতে পারি না দুঃখে আছি, খুব মজায় আছি, দুঃখ চলতে থাকুক, ওটা আমাদের স্বভাব নয়। আমাদের স্বভাব আনন্দেরও নয়, সবসময় হুররে হুররে করব। আপনি হুররে হওয়ার পরে বলবেন একটু বসি। আপনি চাইবেন আপনি এক আন্তরিক ফুলফিলমেন্টে, ওয়েলবিংনেসে থাকুন। এটা আমাদের স্বভাব, একে আত্মা বলা হয়েছে, যাকে শান্ত বলা হয়েছে, তাকে আনন্দ বলা হয়েছে। তো যেই অবস্থাতে আপনি আপনার স্বভাবে থাকেন সেটা শুভ। যখন দেখা যায় যে একটা বাড়িতে, স্বাভাবিকভাবে বলছি, এটা তো একটা আধ্যাত্মিক দৃষ্টিকোণ, একজন গুরুজন কেউ চলে গিয়েছে, তো অনেক জায়গা কিন্তু নড়ে চড়ে যায় যে তারা একটা দায়িত্বপূর্ণ জায়গায় ছিল, যেমন পিতা মাতা হয়, বা তাদের যে রোগ শোক তা নিয়ে পরিবারের পরিস্থিতি কিছুটা এদিক ওদিক হয়ে গিয়েছে, মানসিক শোক তো আছেই। তো এই সব থেকে সামলানোর জন্য একটা বিধান দেওয়া হয়েছে। এবং তার মধ্যে এটাও বলবো, কালের সাথে সাথে ব্রাহ্মণ্য কুলের দোর্দণ্ড প্রতাপে বিভিন্ন রকম অযৌক্তিক এবং চাপিয়ে দেওয়ার বিধি আছে। প্রত্যেক মাসে মাসে শ্রাদ্ধ করো, এইভাবে এই এই খাও, হবিষ্যান্ন খাও। ছেলের চিকেন স্টু দেখে তার জিভে জল চলে আসছে আর সে এক হবিষ্যান্ন করছে। এ কেমন প্রেম আমার জানা নেই। পিতার জীবন এত শ্রদ্ধাযোগ্য হবে যে সন্তান স্বাভাবিকভাবেই মনে হয় যেন তার কাছে যে একটি পাহাড়ের নিচে থেকে আমি কিছুক্ষণ সরে গেলাম, আমি একটা ছত্রছায়ায় ছিলাম। এই যে মনস্থিতি, এই স্থিতিতে কোনো নতুন কিছু সংকল্প করা তার পক্ষে স্বাভাবিকভাবে সম্ভব হয় না। তখন বলল যে এই সময় কিছু একটি চুপচাপ থাকো, বা রোগ শোক হলে ব্যাকটেরিয়া, ভাইরাস বিভিন্ন রকম এফেক্ট হয় বাড়িতে বার্ধক্যজনিত কারণে অন্য কিছুতে, তখন জায়গাটাকে আবার পরিষ্কার করার দরকার পড়ে। ওই জন্য এই যে কিছু সময় নেওয়া হয় যে আবার সেগুলোকে তৈরি করা হোক, আবার সেই জায়গাতে আসা হোক। তো এগুলো কোনো প্র্যাকটিক্যাল ভ্যালু আছে। তো প্র্যাকটিক্যাল ভ্যালু হিসাবে যদি দেখা হয় এগুলির কোনো গ্রহণযোগ্যতা আছে। কিন্তু যদি এগুলোকে নিয়ম হিসাবে ধরা হয় যে বারোটার সময়ই আপনার খিদে পায় এবং আপনি খান, তাহলে আপনি যন্ত্র। তা নয়, এক বছর হলেই আপনার শোক ভ্যানিশ হয়ে গেল এবং আপনি শুভ কাজ শুরু করে দিলেন, এর কোনো যুক্তি তো আমি দেখি না। আমার মনে হয় এইসব বিষয়েতে আবার আমাদের নতুন করে স্মৃতিশাস্ত্রের দিকে দৃষ্টিপাত করা উচিত। আজকের নিরিখে কোনটি জীবনের সাথে হারমোনিতে পৌঁছাবে সেগুলোকে নিয়ে ভাবা উচিত।
তো এগুলির পিছনে কারণ তো আছে, কিছু প্র্যাকটিক্যাল কারণ, যেই ভেবেই নিয়মগুলি আনা হয়েছিল। কিন্তু নিয়ম ইটসেলফ কোনো কারণ হতে পারে না, কোনো কারণে নিয়ম হতে পারে, কিন্তু নিয়ম যখন কোনো কারণ হয়ে যায় তখন কিন্তু এক্সপ্লয়টেশন শুরু হয়, যেটা পুরোহিত পণ্ডিতবর্গ দীর্ঘকাল ধরে করেছে। আমরা প্রত্যেকটা স্তরে করে থাকি, আমরা দুর্বল দেখলেই এটা করে থাকি, নিয়ম খাটিয়ে দিই। তো নিয়মের পিছনে যদি প্রেম না থাকে, প্রজ্ঞা না থাকে, সজাগ দৃষ্টি না থাকে, তাহলে কিন্তু সেই নিয়ম অন্তঃসার শূন্য এবং সেগুলোকে ফলো করার কোনো যৌক্তিকতা আর থেকে যায় না। তবে হ্যাঁ, এটাও বলবো তার সাথে, নিয়ম শূন্য হয়ে জীবন চলে না, জীবনই ইটসেলফ একটি বিরাট নিয়ম। সেই জন্য জীবনের সহজ নিয়ম আমাদের খুঁজে বের করতে হবে। এই নয় যে আমি তোমার কোনো নিয়ম মানি না, কোনো শাস্ত্রবিধি মানি না, এবং আমি যে চলছি তাতেও কোনো নিয়ম নেই। আমি কোনো একটি নিয়মকে আমার জন্য অনুপযুক্ত মনে করতে পারি, কিন্তু আমার তো কোনো একটি নিয়ম আছে, সেটি কি? সেটি অনাবিষ্কৃত রাখলেও আবার সবথেকে বড় ভুল হবে, তখন জীবন হ্যাপাজার্ড হয়ে যাবে, বিশৃঙ্খলা এসে যাবে। তো এইগুলি চলতে থাকে। আমাদের মনে হয় এ ভুল বলেছে, ও ভুল বলেছে, সে ভুল বলেছে, সবাই ভুল বলছে, কিন্তু আমি যেটা বিলিভ করি সেটা ঠিক। আমারটাও তো একটা বিলিফ সিস্টেম, আমারটাও তো একটা কনসেপ্ট, এটাকে গুরুত্বপূর্ণ না নেওয়া। তো সেরমভাবেই বিধি নিষেধ যা কিছুই আছে তার যথার্থতা দেখা, যদি মনে হয় কোনো জিনিস অযথার্থ সেটাকে ত্যাগ করা, কিন্তু আমার যথার্থতা কি সেটাকে আবিষ্কার করা। এইটাকে দুটোকে হাতে হাতে নিয়ে চলতে হবে। সৃজন এবং বিনাশ দুটো সাথে সাথে চলবে।